আমি একটা অ্যাওয়ার্ড পাইছি ডিসেম্বরের 27 তারিখ, সাকসেসফুল বিজনেস ক্যাটাগরি। এই অ্যাওয়ার্ডটা আমি মনে করি যে বাংলাদেশে 54 বছর সর্বপ্রথম বাংলাদেশ সরকারে ইন্টারিম গভর্নমেন্টে এরকম একটা উদ্যোগ নিয়ে প্রবাসীদেরকে রেকগনাইজ করা লাগে। আমি অন্তরের অন্তঃস্থল থাকি ধন্যবাদ জানাই ডিসি সারওয়ার আলম, এডিসি মাসুদ রানা এন্ড তাদের টিমকে। আমি এইরকম প্রত্যেক বছর এই জিনিসটা অব্যাহত রইত। আরও যারা এই ওভারসিজ বাংলাদেশে, আমরা কমি বেশি 13 মিলিয়ন মানুষ বাংলাদেশের বাইরে আছি, যেরাও আছি, আমরা এইরকম যেবা যারা অনেক আমাদের মধ্যে সমাজকর্মী আছেন, বিজনেসম্যান আছেন, আর্কিটেক্ট আছেন, যাতে তাদেরকে মূল্যায়ন অব্যাহত প্রত্যেক বছর এইরকম রেকগনাইজ করা হয়। আর সম্মাননা তো অনেক পাইছি লাইফে, এইটা আমার দেশের মাটিতে, আমার জন্মভূমি সিলেট, আমি ওই জায়গাতে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে লাইফ টাইম সম্মাননা, এটা সম্মাননার কোনো তুলনা হয় না। আসলে আমার মন থাকি আমি ধন্যবাদ জানাই যে ইন্টারিম গভর্নমেন্টে এইরকম একটা উদ্যোগ নিয়ে আমরারে যে রেকগনাইজ করছে। আমি আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই বাংলাদেশ গভর্নমেন্টরে, আমরা যারা যে 103 জন যারা অ্যাওয়ার্ড পাইছি, আমরার মেধা, আমরা সর্বোচ্চ সহযোগিতা আমরা বাংলাদেশে করতাম চাই। We want to see Sylhet 64টা ডিস্ট্রিক্টের মধ্যে সর্বপ্রথম মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত রোল মডেল সিলেট আমরা দেখতে চাই।
বাংলাদেশের বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে সরকার আসবে, আমাদের প্রবাসীদের যেন মূল্যায়ন করা হয়। এবং আমরা অত্যন্ত আনন্দিত আজকে আমাদের বার্মিংহাম থেকে বিশিষ্ট ব্যবসায়ী শেবুল মিয়া তাই সম্মানিত হয়েছেন। আগামীতে আরও বেশি বেশি যদি সম্মানিত করা হয়, সাথে সাথে প্রবাসীদের জান মালের নিরাপত্তা এবং তাদের সম্পত্তির নিরাপত্তা এবং বৈধভাবে টাকা পাঠানোর জন্য এনকারেজ করা রাষ্ট্রের দায়িত্ব। আমরা আশা করি আগামীতে যে সরকার আসবে, সেই সরকার এই সমস্ত দায়িত্ব অর্পণ নেবেন।
সাবুল মিয়া আমাদের বার্মিংহামের একজন গর্ব এবং বিজনেসম্যান, তাকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে উমরপুর ডেভেলপমেন্টের পক্ষ থেকে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কংগ্রাচুলেট জানাচ্ছি এবং আমরা আশান্বিত হয়েছি যে সিলেটের জেলা প্রশাসকের মাধ্যমে তাকে সম্মাননা করে আমাদের প্রবাসীদের গর্ব করেছেন এবং এরকম পদক্ষেপ এবং যারা প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশে অবদান রাখছেন, ইনভেস্টমেন্টে অবদান রাখছেন, তাদেরকে যদি রেকগনাইজ করা হয়, আমি মনে করি আমাদের নতুন জেনারেশন নতুনভাবে তারা আরও দেশে এবং এই দেশে তারা বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করবে।
প্রথমত শেবুল মিয়াকে অভিনন্দন।
এবং বাংলাদেশের যে জেলা প্রশাসকের, সিলেটের জেলা প্রশাসকের যে উদ্যোগটা, এটার জন্য তারে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের একজন প্রবাসীকে যে উনি মূল্যায়ন করছেন, আমাদের শেবুল মিয়া, তার কাজের যে অ্যাচিভমেন্ট, এটার থেকে তার একটা প্রত্যাশাও বাড়ে। আর আমরা প্রত্যাশা করব যে সিলেট থেকে সরাসরি ফ্লাইট চালু করার জন্য, বার্মিংহাম এবং ম্যানচেস্টারের ফ্লাইটটা কন্টিনিউ করার জন্য, এবং সিলেটে যে নাগরিকরা, যারা প্রবাসীরা যায়, তারা হয়রানি বন্ধ করা এবং ডুয়েল সিটিজেনশিপের ব্যাপারে যে কনস্টিটিউশনাল যে এক্সারসাইজ করার যে রাইটটা, সেইটাকে এস্টাবলিশ করা।
আমি ডিসি সারোয়ার আলমকে ধন্যবাদ জানাই সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে এবং কৃতজ্ঞতা জানাই যে আমার ইউনিয়নের, আমি উমরপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হিসাবে আমার ইউনিয়নের একজন কৃতি সন্তান সাবুল মিয়াকে উনি যে সম্মাননা দেখিয়েছেন সাবুলের কর্মের উপর, সেটা অবশ্যই অবশ্যই আমরা কৃতজ্ঞতা এবং ওনার প্রতি আন্তরিকতার ভাষা আমাদের নেই। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাকে।
Councillor Mumtaz Hussain, I'm here at an event where Shebul Mia has invited me. I'd like to commend Shebul for all the things that he's been doing in Bangladesh. And I think for Bangladeshi people, they need to commend foreigners from England that go out and invest in Bangladesh. And it's an amazing initiative that they've taken to give him an award for all the hard work that he's been doing in Bangladesh. And I think in the future, people, others that go from England that support Bangladeshis in Bangladesh, they should also get the recognition. I think foreigners from England, they should also get recognition in Bangladesh.
পাশাপাশি সরকারকে অনুরোধ করব, এমনিভাবে যারা ব্রিটেন থেকে প্রবাসীরা রেমিটেন্স, দেশে রেমিটেন্স যোদ্ধারা যেভাবে দেশের উন্নয়নের খাতে অবদান রাখছেন, তাদেরকে ধারাবাহিকভাবে সম্মাননা প্রদান করবেন। তারই পাশাপাশি ম্যানচেস্টার টু সিলেট যে ফ্লাইটটি বিমানের ছিল, সেটা অব্যাহত রাখার জন্য অনুরোধ করছি এবং আশা করছি এবং বার্মিংহাম থেকেও আমরা একটি ফ্লাইট সিলেট পর্যন্ত আমরা অনুরোধ করছি দেওয়ার জন্য। এভাবে পাশাপাশি আমরা প্রবাসীদেরকে দেশে হয়রানি, এয়ারপোর্টে হয়রানি বন্ধের জন্য অনুরোধ করছি সরকারের প্রতি। যদি আপনারা এই সমস্ত কাজগুলো আমাদের জন্য করেন, প্রবাসীরাও দেশের জন্য, দেশের উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে।
আমার চাচা সাবুল মিয়া, ওনারে ডিসি সাহেবের পক্ষ থেকে 100 জনের সাথে উনি একজন সংবর্ধনা পেয়েছেন। তো আমরা অনেক গর্বিত এবং আনন্দিত যে আইজ আমাদের এলাকার, আমাদের মহল্লার আমার চাচা উনি গাড়ি সংবর্ধনা পেয়েছেন।